ও আল্লাহ, রাস্তায় নৌকা উঠে গেছে, কঠিন অবস্থা। রিমাল ঘূর্ণিঝড় বাংলাদেশকে একদম ভাসায় দিয়ে গেল,
এ ব্রেক ধরবো চল। না না, কোনো ব্রেক ধরা চলবে না।
কঠিন অবস্থা,
আগে সাইড দিয়ে দাও।
পুরো একদম কোমর পানি প্রায়,
আচ্ছা, আর পিছিয়ে নেই।
কবে থেকে নামবে?
কঠিন অবস্থা রিমালের প্রভাব।
আড়া এ ভাই, ওই আসতে কোনো কাপড় আছে নেই। আরে আমার সময় কম, তাহলে বাসায় যাইতে কইছি, শুনছেন না আপনি? হ্যাঁ উঠছে উঠছে উঠছে। হ্যাঁ ভেজার জন্যই চল।
আল্লাহ রে, নৌকা আসতেছে।
হ্যাঁ উঠছে, হ্যাঁ উঠবে। আবার ব্রেক ধরে কবে?
অভিজ্ঞতা, বিচিত্র অভিজ্ঞতা।
এ তোষক কাল লাগবে।
এরকম দৃশ্য এই ঢাকায় বহু বছর পরে দেখলাম। একটা রিমাল বাংলাদেশকে উপকূল এলাকায় তলিয়ে দেওয়ার পাশাপাশি ঢাকাকে সে একদম পানিতে নিমজ্জিত করে ফেলেছে। কঠিন অবস্থা। দেখেন সবার পায়ের কি অবস্থা।
আরে ভুল করে লাইছে। হ্যাঁ ডাইন দিয়ে ঢুকে যাও, ডাইন দিয়ে ঢুকাও। হ্যাঁ দাও, হ্যাঁ দাও,
এই রাস্তায় এমনি পানি ওঠে একটু বৃষ্টি হলে, আর আজকে সারাদিন বৃষ্টি।
হ্যাঁ
নৌকা কই,
আর কিছু না।
মানুষের দুর্ভোগের আজকে চরম অবস্থা।
হ্যাঁ ডাইনে ঢুকাও।
মামা, আমি তো ওইদিকে যাব। মামা, আমি তো ওইদিকে যাব।
কি অবস্থা, কঠিন অবস্থা,
ওইদিকে যাবেন না?
হ্যাঁ
ওইদিকে দিয়ে আসেন না।
হ্যাঁ আমফার জামাই আইতেছি আইতেছি আমি।
মামা।
এলাহি কাণ্ড, ব্যবসা বাণিজ্য কঠিন অবস্থা আজকে।
হ্যাঁ গেছে।
নৌকা আসতেছে, নৌকা নৌকা আসবে, নৌকা।
মামা আমাকে একটু ওইদিকে নামাই দিয়ে আসবে।
এ কেনা কই যাবে, কেনা কোথায়, কেনা কোথায়?
এই রফিক ভাই বাড়ালন।
হ্যাঁ আসেন।